Good morning to everyone. সবাই কেমন আছো? হোপফুলি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চেষ্টা করছি ডেলি ব্লগের ভিডিও আপলোড করার, বাট কতটা কী পারবো আমি জানি না, এটা একটু ইম্পসিবল ব্যাপার। তাও আমি চেষ্টা করবো তোমাদের জন্য সপ্তাহে যে কদিন সম্ভব, কারণ ভিডিও করা তার সাথে এডিটিংয়ের অনেক ব্যাপার থাকে। আর আমার সোশ্যাল মিডিয়াতে সমস্ত ব্যাপারটা এখন আমি নিজেই দেখি। আর ডেলি ব্লগের আজকে আমার প্রথম দিন, আমি সারাদিন যা করি সেগুলোই তোমাদের দেখাবো, এক্সট্রা কিছু না। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করে চিয়া সিডের জল খাই, আর চিয়া সিডটা আমি রাতের বেলা ভিজিয়ে রাখি। আর এই চিয়া সিডটা বডিতে ফ্যাট লসের জন্য অনেকটা উপকার, তোমরাও চাইলে খেতে পারো। রাতের বেলা এক গ্লাস জলে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রাখবে আর সকালবেলা উঠে ওই জলটা খেয়ে নেবে। ওটা খাওয়ার পর ফ্রেশ হয়ে কাঁচা ছোলা, সয়াবিন দানা, কাবলি ছোলা, কিশমিশ, আলমন্ডস, বাদাম এই সমস্ত জিনিসগুলো রাতের বেলা ভিজিয়ে রাখি এবং সকালবেলা সেগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ হওয়ার পর খাই। তারপর দোকানে গেলাম ডিম আনতে সেদ্ধ খাওয়ার জন্য। কাজগুলো কমপ্লিট করে রেডি হয়ে বসলাম ওয়ার্কআউট করতে। আমি যখনই ওয়ার্কআউট করি তার আগে ভালো করে ফোম রোলিং করে নিই, কারণ আমার বডির প্রতিটা মাসেল খুব হার্ড ও টাইট থাকে। ওই জন্য এভরিডে বিফোর ওয়ার্কআউট আমি ফোম রোলিংয়ের সাহায্যে আমার বডির প্রতিটা মাসেল লুজ করে নিই। এর ফলে পরের ওয়ার্কআউটের জন্য আমার বডি অনেকটা ফ্লেক্সিবল ও ভালো মুভমেন্ট হয়। আমি তোমাদেরকেও বলবো, যাদের বডি আমার মতন হার্ড তারা ট্রাই করো বিফোর ওয়ার্কআউট ভালো করে ফোম রোলিং করার। বডির যেখানেই তোমার মনে হবে যে একটু টাইট আছে সেখানেই ভালো করে ফোম রোলিং করে নাও, অনেকটা ভালো ফিল করবে। যার কাছে বড় ফোম রোলার নেই, যদি ছোটো ক্যাম্বিস বল থাকে সেটার সাহায্য করতে পারো। বডির কিছু কিছু মাসেলের টাইটনেস দেখবে বড় ফোম রোলার দিয়ে যায় না, তো সেখানে তোমরা ছোটো বল ইউজ করতে পারো, খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। ফোম রোলিংয়ের পর আমি ভালো করে মোবিলিটি করি। এখনকার ফুটবলে প্রতিটা প্লেয়ারের জন্য মোবিলিটি খুবই ইম্পর্ট্যান্ট। যত ভালো তুমি মোবিলিটি করবে তোমার বডি তত ভালো মোবিলাইজ হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে আমাদের শরীরে একটা জড়তা ভাব থাকে, আর মোবিলিটি এই জন্যই করা, আমাদের বডিতে যে জড়তা ভাব থাকে সেটা কাটিয়ে দেওয়া। এভরিডে তুমি যদি ভালো করে ফুল মোবিলিটি করতে পারো, দেখবে তোমার বডিতে অনেক রকম পরিবর্তন আসবে। মাঠের মধ্যে তোমার বডির প্রতিটা মুভমেন্ট এবং ফ্লেক্সিবিলিটি দারুণভাবে ফিল করবে। কারোর বডির যদি মুভমেন্ট ও ফ্লেক্সিবিলিটি ঠিক থাকে তাহলে তারও ইঞ্জুরির চান্সেস অনেক কম হয়ে যায়। এই জন্যই মোবিলিটি এখনকার মডার্ন ফুটবলের জন্য সবথেকে একটা ইম্পর্টেন্ট পার্ট। তাই চেষ্টা করো বডিকে প্রত্যেক দিন 15 to 20 minutes মোবিলিটির জন্য দেওয়া। আর আজকের মর্নিং ওয়ার্কআউটে আমি করেছি হালকা ফোম রোলিং, মোবিলিটি, তারপর একটু ব্যালেন্সিং বলে ব্যালেন্স করা। দেন লাস্টে করেছি ভালো করে full stretching. Normal exercise, gym বা যদি মাঠে ট্রেনিং করো, ট্রেনিংয়ের পর চেষ্টা করো ফুল স্ট্রেচিং করার। ভালো করে স্ট্রেচিং করার পর দেখবে বডি অনেকটা ইজি ও আরাম ফিল করছো। তোমাদের ট্রেনিং লিস্টে আফটার ওয়ার্কআউট স্ট্রেচিংটাও অ্যাড করে নাও। Before workout foam rolling, mobility and after workout stretching, এটা মাস্ট করতেই হবে। রেগুলারলি এগুলো মেনটেন করো এবং এক মাস পর আমাকে রেজাল্ট জানিও যে বডিতে কতটা পরিবর্তন এসেছে। সো যাই হোক, আজকের ওয়ার্কআউট আমার ছিল 1 ঘন্টা 20 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে। বিকালবেলা পেটের এক্সারসাইজ করবো বলে সকালবেলাটা আমি করিনি। আর এগুলোই ছিল আজকের সকালের আমার ওয়ার্কআউটের রুটিন। এক্সারসাইজের পর ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর দেখলাম মা ডালিয়া বানিয়েছে। সো ডালিয়ার মধ্যে কী কী উপকারিতা আছে এবং ডালিয়ার মধ্যে কী কী প্রোটিন আছে সেটা তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি। দেখো, ডালিয়া খেতে তো আমার বেশ ভালোই লাগে, আর তার সাথে ডিম সেদ্ধও ছিল। তোমাদের ডালিয়া কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। প্রতিটা মানুষেরই ব্রেকফাস্টটা হেভি করা উচিত এবং লাঞ্চটা তার থেকে একটু কম এবং ডিনারটা তার থেকে আরও কম। ব্রেকফাস্ট করার পর তেমন কোনো কাজ ছিল না, তাই বসে বসে ফোন ঘাঁটছিলাম। 12টা নাগাদ গেলাম স্নান করতে। স্নান টান করে ফ্রেশ হয়ে দেন গেলাম ঠাকুর ঘরে। আমাদের প্রতিটা মানুষেরই কর্তব্য আমাদের ধর্মের জন্য কম করে হলেও 15 থেকে 20 মিনিট ঠাকুরের সামনে বসে প্রে করা। আমাদের এই সমাজে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষেরা বসবাস করে। প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ ধর্মের জন্য একটু টাইম বের করা উচিত। আমি প্রত্যেক দিন ঠাকুরের সামনে বসি, প্রে করি এবং হনুমান চল্লিশাটা পাঠ করি। প্রথম প্রথম হনুমান চল্লিশাটা আমি বই দেখেই পড়তাম এবং পড়তে পড়তে আমার এখন মুখস্থ হয়ে গেছে। বই ছাড়াই প্রথম থেকে শেষ পর্যন্ত এখন আমি নিজে থেকে পড়তে পারি। প্রে করার পর কোনো কাজ ছিল না, কী করবো, আবার বসে গেলাম ফোন ঘাঁটতে। ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম 1টা বাজে এবং লাঞ্চও রেডি হয়ে গেছে। মা ডাকলো খাওয়ার জন্য এবং গিয়ে দেখি বিট গাজর ভাজা, ওল কচু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছে। যখন সিজন শুরু হয়ে যায় তখন আমি হোয়াইট রাইসটাকে একটু অ্যাভয়েড করি, খাই না তা না, খাই। আজকে মা কিনোয়া বানিয়েছিল আর কিনোয়ার মধ্যে ভেজানো কাঁচা ছোলা, সয়াবিন দানা এগুলো দিয়ে এবং তরকারি দিয়ে আজকের লাঞ্চ কমপ্লিট করেছি। কিনোয়া হচ্ছে একটা ফ্যাটলেস সিড, এর মধ্যে অনেকটা প্রোটিন থাকে। আর কিনোয়া তোমরা ডাল, মাছ, মাংস যে কোনো তরকারির সাথে খেতে পারো, কোনো প্রবলেম নেই। লাঞ্চের পর ঘন্টাখানেক রেস্ট করে দেখলাম 5টা বেজে গেছে। রেডি হয়ে ছাদে গেলাম, দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আবার প্রিপেয়ার হচ্ছি বিকালের ওয়ার্কআউটের জন্য। বৃষ্টিময় ওয়েদার আমার খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টসে জানিও।
দেখো বৃষ্টি তো হচ্ছে, আর ঘরে বসে বসে সারাদিন ভালো লাগছে না। মাথায় টুপি পরলাম, চলে আসলাম ছাদে। বডি ভিজে কোনো প্রবলেম নেই, মাথা ভিজলে একটু প্রবলেম, জ্বর জ্বর ভাব এমনি আসে, বেশি ভিজলে আরও জ্বর চলে আসবে। তাই মাথায় টুপি পরে এখন ওয়ার্কআউট করব। দেখা যাক কতক্ষণ করতে পারি, 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা, তার বেশি না। So keep watching.
যে সমস্ত দাদাভাইরা আমার মতন ছাদে ওয়ার্কআউট করো, এখন বৃষ্টিময় ওয়েদার আর প্রতিদিনই প্রায় বৃষ্টি হবে এবং সেই বৃষ্টির জল জমে ছাদের মধ্যে, ছাদের মেঝেগুলো শ্যাওলা পড়ে যায় এবং প্রচণ্ড স্ল্যাশি হয়ে যায়। যদি পসিবল হয় তো ম্যাট পেতে নিও, তার উপর ওয়ার্কআউট করো। লাফালাফি, ঝাপাঝাপি যে এক্সারসাইজই করো না কেন একটু বি কেয়ারফুল থাকো, কারণ একটু স্লিপ হয়ে গেলে এর থেকে অনেক বড় ইঞ্জুরি হতে পারে এবং ইঞ্জুরি হওয়া মানে নিজেরই ক্ষতি এবং নিজেরই লস। আমি ভালো করে ওয়ার্ম আপ করে নিয়েছি, আপার বডি, লোয়ার বডি, একটু স্ট্রেচিং। কারো কাছে স্টিক থাকলে খুবই ভালো, বাট আমার কাছে স্টিক ছিল না বলে আমি একটা ছোটো বাঁশ কেটে ছাদের কোণে রেখে দিয়েছিলাম এবং এই বাঁশের সাহায্যেই আমি আপার বডির মোবিলাইজেশন প্রত্যেক দিন করে নিই। একটু পাকামি করে লাঠি খেলা দেখাতে যাচ্ছিলাম আর দু তিনখানা বাড়ি আমি পায়ে খেয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না ভিডিওতে। স্টার্ট করলাম ওয়ার্কআউট। প্রথমে হাইনি অ্যাকশান, তারপরে ইনসাইড আউটসাইড, তারপর হালকা একটু জাম্প। এরপর চলে গেলাম থেরাব্যান্ডের ওয়ার্কআউটে। ওটা গ্রিলের মধ্যে লাগিয়ে কোমরে পরিয়ে একটু সামনের দিকে high knee action, then side wise run করেছি, left side right side both সাইডই 20 করে 3টে করে সেট।
সাথে ফ্রন্ট জাম্প অ্যান্ড হোল্ড 3 set করেছি 20টা করে। লেগ আপ করে পুশ আপ মেরেছি 45টা, 3টে সেট 15টা করে। বল ছাদে নিয়ে গেছিলাম, তাই বল দিয়ে একটু জাগলিং করছিলাম। বরপি জাম্প করেছিলাম 3টে সেট 10টা করে। আর এই এক্সারসাইজটা করতে যাওয়ার আগে নিচে ম্যাট রেখে দিই এবং তার উপর করবে। এটাই হচ্ছে আমার এখন বডির কন্ডিশান, পুরোটাই ন্যাচারাল। আমাদের ফ্ল্যাটের ছাদে তেমন কোনো সেট আপ নেই চিন আপ মারার, তাই একটা ছোটো ঘর ছিল, সেই ঘরের পাঁচিলগুলো ধরেই ট্রাই করছিলাম চিন আপ মারার। 3টে সেট করেছি 10টা করে। যেহেতু বৃষ্টি পড়েছে আর ঠিকঠাকভাবে গ্রিপ করতে পারছিলাম না, তাই 3টে সেট মেরেছি, নাহলে আরও বেশি মারতে পারতাম। সবার শেষে করলাম পেটের ব্যায়াম বা কোর স্ট্রেংথ, আবার অনেকে বলে অ্যাবডোমেন এক্সারসাইজ। দেখো আমি যে কটা কোরের এক্সারসাইজ করেছি সব কটাই টাইম সেট করে নিয়েছিলাম 40 থেকে 50 সেকেন্ড। তুমি তার বেশিও করতে পারো, বাট যেটা করবে 3টে সেটই সেম রিদিমে করবে। এত সুন্দর একটা ওয়েদার এবং এত ভালো একটা বিকেল আমি খুব ভালোভাবেই শেষ করলাম। রোজ সন্ধ্যাবেলা আমি অল্টারনেট করেই স্ন্যাক্স করি। আজকে খেয়েছি দুটো ব্রেড পিনাট বাটার দিয়ে, একটা কলা আর একটু গ্রিন টি। চায়ে চুমুক দিতে দিতে মায়ের সাথে গল্প করছিলাম আর মাকে জিজ্ঞেস করছিলাম যে ডিনারে কী হবে। দেখো রুটি খেতে তো আমি একদমই ভালোবাসি না, কিন্তু খেতে হয়। ভাতের থেকে রুটিটা বেটার, কারণ ভাতে বেশি কার্বোহাইড্রেট থাকে, যার জন্য ফ্যাটও বেশি শরীরে আসে। ওই জন্য মা রুটি করেছিল এবং খুবই হেলদি একটা সবজি বানিয়েছিল ছোলা মটর আলু দিয়ে। তোমরা এটাই ভাবছো যে আমি একা কেন ডিনার করছি, অ্যাকচুয়ালি আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, মা আর ভাই একটু পরে খায়। ডিনারের পর মায়ের সাথে একটু গল্প করলাম বসে, তারপর বিছানায় চলে আসলাম। এই ছিল আজকে পুরো দিনের স্টোরি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, একদম ভুলে যেও না। যারা নতুন ভিউয়ার্স আছো এবং ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ও যারা ফেসবুক থেকে দেখছো দাদার পেজটাকে ফলো করে দিও। Thank you for watching and love you all.